মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এই নির্বাচনে জয়ী হবার জন্যে অক্লান্ত পরিশ্রম করেছে, যে কোনো নির্বাচনকে হার মানিয়েছে। এ মাটি তৃণমূল কংগ্রেসের মাটি, এ মাটি মমতা ব্যানার্জির মাটি। সেই মাটিতে বিজেপিরা দুই দুইবার এখান থেকে সাংসদ এবং বিধায়ক হয়েছে, এটা আমাদের কর্মীদের মনে আঘাত। অতএব কর্মীরা তাদের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে এবার এই লোকসভা নির্বাচনে কাজ করেছে। আমি স্যালুট জানাই, ধন্যবাদ। চলো, আজকের সকাল থেকে যেভাবে মানুষ তার গণতন্ত্র প্রয়োগ করবার জন্যে স্বতঃস্ফূর্তভাবে উৎফুল্ল দেখিয়েছেন এবং শেষ বেলায় এসে যে ভোটের যে পার্সেন্টেজ আমরা দেখছি সেটা অত্যন্ত 80-র উপরে এসে যাবে, এখনো পুরোপুরি পাইনি। আমি ধন্যবাদ জানাচ্ছি সমস্ত মানুষকে বনগাঁ লোকসভা কেন্দ্রে যে তারা উৎসব আকারে আজকে ভোট দিয়েছেন, আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং এত সুন্দর শান্তিপূর্ণভাবে এই নির্বাচন তারা সম্পন্ন হচ্ছে, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মানুষকে।
গোটা লোকসভার বিভিন্ন দিকে ইতিমধ্যেই সাধারণ মানুষের মধ্যে একটা উদ্দীপনা তৈরি হয়েছে। অনেক জায়গা থেকে খবর তারা আবির খেলাও শুরু করবেন, সবুজ আবির। কি বলবেন তাদের উদ্দেশ্যে?
নিশ্চিত মানুষ তো বোঝেন যে একদিকে মুখ্যমন্ত্রীর উন্নয়ন আর অন্যদিকে কেন্দ্রের যে সরকার, সে সরকার সবসময় চেষ্টা করেছে বাংলার মানুষকে ভাতে মারবার, বাংলার মানুষকে নিরাশ্রয় করে রাখবার, উন্নয়নটাকে বন্ধ করে দিতে চাইছে। কেন্দ্রীয় সরকারের কোনো উন্নয়ন মানুষ চাক্ষুষ করতে পারেনি, আর মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন প্রতিটি ঘরে ঘরে গিয়েছে। বিগত 5 বছর এখানে সাংসদ জিতেছিলেন, যিনি মানুষের কাছে যাননি, কোনো উন্নয়ন করেননি, এবং যিনি বিধায়ক রয়েছেন বিজেপির, তারাও কিছু করেন। তাই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নিয়েছে।
ভোট প্রক্রিয়া শেষ হয়েছে।
কেন্দ্রের বাহিনী উপরে ওরা নির্ভরশীল, কেননা বিজেপির কোনো কর্মী নেই। সেই অর্থে আমরা 365 দিন মানুষের সঙ্গে থাকি, মানুষের সঙ্গে তার রাজ্য সরকারের উন্নয়ন পৌঁছে দিবার আমরা চেষ্টা করে চলি। এদের তাই কেন্দ্রীয় বাহিনীর উপরে নির্ভরশীলতা বারংবার আমরা দেখেছি যে কেন্দ্রীয় বাহিনীর উপরে ওরা সম্পূর্ণভাবে ওরা ওদের নিয়ন্ত্রণ এবং ভরসা করে। 2021-এর বিধানসভা নির্বাচনও দেখেছি, সেই নির্বাচনে ওদের দেখেছি কেন্দ্রীয় বাহিনীর দাপট এবং নিশ্চিত পরাজয়। এবারও তাই বাংলার মানুষ অভ্যস্ত হয়েছে যে বিজেপি যতদিন কেন্দ্রে ক্ষমতায় থাকবেন ততদিন এইরকমভাবে যে গণতন্ত্রের কে লঙ্ঘিত করবার চেষ্টা, এক নায়কত্ব শাসন জমিদারি প্রথায়, এর বিরুদ্ধে মানুষ এবার ভোট দিয়ে ওদেরকে দিল্লি থেকে সরাবে, নতুন সরকার গঠন হবে, ইন্ডিয়া জোট।
দাদা, শেষ প্রশ্ন।